প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে যে জাতীয় পার্টিকে নিয়ে নতুন করে আরেকটি ষড়যন্ত্র হচ্ছে। সেটা কি? বিগত সময় আওয়ামী লীগ, বিএনপি যেমন জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করেছে, বিশেষ করে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে গ্রুপিং তৈরি করে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপকে তারা নির্বাচনে নিয়ে গিয়ে তারা হাতের পুতুল বানিয়েছে, যেমন খুশি তেমন করেছে। ঠিক তেমনটি আরও জড় বড়সড় আকারে ইউনুস করছে, ফ্যাসিস্ট ইউনুস। ইউনুসকে অনেকেই নোবেল বিজয়ী ইউনুস বলে, ডক্টর ইউনুস বলে। তো ডক্টর ইউনুস সে একজন ফ্যাসিস্ট, নিঃসন্দেহে সে একজন ফ্যাসিবাদী। তো এই ইউনুস জাতীয় পার্টিকে নিয়ে সে একের পর এক ষড়যন্ত্র করছে, জাতীয় পার্টিকে দমন পীড়ন করছে, জাতীয় পার্টি নিয়ে নানা রকমের নাটক শুরু করেছে। জাতীয় পার্টিকে সে সংলাপে ডাকে না, জাতীয় পার্টিকে সে কোনো রকমের রাজনীতি করার সুযোগ দেয় না, জাতীয় পার্টিকে নিয়ে সবসময় ইউনুস ষড়যন্ত্র করছে। যেমনটা আমরা হাসিনার সময় দেখেছি যে জাতীয় পার্টির মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়ে জাতীয় পার্টিকে দুই তিনটা গ্রুপে বিভক্ত করে নির্বাচনের সময় আর তাদের প্রয়োজনের সময় যে কোনো একটি গ্রুপকে নির্বাচনে নিয়ে যায় এবং তাদের লেলিয়ে দেয়া দোসরদের, তাদের চামচাদের, তাদের দালালদের এই নির্বাচনের মধ্যে সক্রিয় করে তারা তাদের প্রয়োজন মতো আসন দেয় এবং তাদের প্রয়োজন ফুরিয়ে গেলে জাতীয় পার্টিকে ছুঁড়ে ফেলে দেয়। তো তেমনটাই বর্তমানে ইউনুস করার চেষ্টা চালাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে আপনারা সকলেই জানেন যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু সহ বেশ কয়েকজন একটা আলাদা পার্ট তৈরি করেছে। সে পার্টে গিয়ে তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। বিগত সময় কিন্তু এই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী, মুজিবুল হক চুন্নু এরা কিন্তু আওয়ামী লীগের খাস দালাল হিসেবে চিহ্নিত ছিল। এরা কখনোই সংসদ থেকে পদত্যাগ করতে চায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে তারা জোট ছাড়তে চায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে তারা লেজুর ভিত্তি করে বারবার নির্বাচন করতে চেয়েছে। এই সেই আনিস চুন্নু। তো এরাই প্রেক্ষাপট প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এরা ইউনুসের দালালি শুরু করেছে। এরা ছাত্রদের পক্ষে অমক তমক। তো আবারও আরও কিছু লোক আছে যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশটি আসনে সমঝোতার আসন না পেয়ে তারা কেউ এখন তারা বেগম রওশন এরশাদের কাছে গিয়েছিল, বেগম রওশন এরশাদ ম্যাডামকে তারা ভুলভাল বুঝিয়েছিল, ঠিক তারাই এখন এইদিকে এসেছে। তো এরে এদের যদি ওই সময় ছাব্বিশটা আসনে সমঝোতা করার সুযোগ দেওয়া যেত, ছাব্বিশটা আসনের মধ্যে তাদের আসনটি থাকতো, তাহলে তারা কেউ বেগম রওশন এরশাদের কাছে যেত না। তো এরাই হচ্ছে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ, বিএনপি সহ ইউনুসের দালাল, ইউনুসের দোসর। এরাই হচ্ছে বাংলাদেশের মধ্যে দালাল। তো বিশেষ করে ইউনুসের কথায় আসি। ইউনুস জাতীয় পার্টিকে কোনো রকমের সংলাপে ডাকছে না, জাতীয় পার্টিকে স্বাধীনভাবে রাজনীতি করতে দিচ্ছে না, জাতীয় পার্টির নিরীহ নেতাকর্মীদের হামলা মামলা মব সৃষ্টি করে তাদের আটকে দিচ্ছে। জাতীয় পার্টির যেখানে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, মিছিল মিটিং করার চেষ্টা করছে, তারা সেখানে পাল্টা প্রোগ্রাম দিয়ে এটা ওয়ান ফোরটি ফোর একশো চুয়াল্লিশ ধারা জারি করছে। আবার জাতীয় পার্টির সাধারণ নেতাকর্মীদের নামে এই ইউনুস, ফ্যাসিবাদী ইউনুস মিথ্যা মামলা দিয়ে জাতীয় পার্টির নেতাকর্মীদের ঘর ছাড়া করছে, ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছে না। তারপরে এখন আবার কি হচ্ছে, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেব, ওনাকে ওনার কার্যক্রম থেকে নিষেধাজ্ঞা করছে এই ইউনুস আইনি জটিলতা দিয়ে। তো বর্তমান মব জাস্টিস চলতেছে, আপনারা সকলেই জানেন যে ইউনুসের ইশারায়, এই মবদের ইশারায় সমস্ত বিচার বিভাগ সব কিছু চলে। কারণ সব কিছু নিয়ন্ত্রণ করছে এই ইউনুস গং। এরা হচ্ছে দেশের বিচার সালিশ সব কিছু, রাষ্ট্রীয় যতগুলো অবকাঠামো আছে সব কিছু তারা নিয়ন্ত্রণ করছে। তো তাদের বাইরে তো আর বিচার বিভাগ যাবে না। তো জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত আনিস চুন্নু হাওলাদার সহ আরও কয়েকজন আছে। তো তাদের জাতীয় পার্টির গঠনতন্ত্রের বিশেষ ক উপধারা মোতাবেক চেয়ারম্যানের সর্বময় ক্ষমতায় সেই ধারাতে তাদের বহিষ্কার করা হয়েছিল এবং বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদকদের ডেকে একটি রেজলিউশন পাশ করা হয়েছিল এবং জাতীয় পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়াম সদস্য, যেখান থেকে জাতীয় পার্টির সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, প্রেসিডিয়ামদের সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতাদের একটি রেজলিউশনে এদের বহিষ্কারের আওয়াজ ওঠে। তো তার পরিপ্রেক্ষিতে জিএম কাদের সাহেব তাদের বহিষ্কার করেন। ঠিক এখানে জাতীয় পার্টির চেয়ারম্যান জাতীয় পার্টির গঠনতন্ত্রে কি করবে না করবে এটা তো আর আদালত ঠিক করে না বা ঠিক করার কোনো এখতিয়ার রাখে না। কারণ এটা একটা রাজনৈতিক দল, এটা কোনো প্রপার্টি নয় বা এটা কোনো ক্লাব নয়, কারণ এটা একটা নিজস্ব ধারা আছে। তো এই ধারাতে তারা বহিষ্কার হয়েছে, কারণ তারা এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র করেছে। তো তার ধারাবাহিকতায় এই আদালত থেকে জিএম কাদেরের সকল কার্যক্রম নিষেধাজ্ঞা। এটা জিএম কাদেরের কার্যক্রম নিষেধাজ্ঞা না, এটা হচ্ছে জাতীয় পার্টিকে ব্লক করার চেষ্টা করেছে, জাতীয় পার্টিকে আটকে দিয়েছে, জাতীয় পার্টিকে তারা রাজনীতি করতে দেবে না। এটাই হচ্ছে ইউনুসের প্ল্যান। কারণ ইউনুস দেশে কখনোই নির্বাচন দেবে না। হ্যাঁ, কখন দেবে? ইউনুসের নিজের দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এটা অন্য আর কারো দল নয়, এটা ইউনুসের সরাসরি নিজের রাজনৈতিক দল। এই দলটা হচ্ছে ইউনুসের সৃষ্টি, ইউনুসের পৃষ্ঠপোষকতায় সৃষ্টি হয়েছে। ঠিক এই দল যখনই স্বয়ংসম্পূর্ণ হবে, বিভিন্ন জায়গায় টাকা পয়সা সব কিছু দিয়ে এই সন্ত্রাসীদের যখন সে বিস্তৃত করতে পারবে, ঠিক তখনই একটি বিগত সময়ের মতো পাতানো সাজানো নাটকের নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে তিনটি রাজনৈতিক দলকে মাইনাস করবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে মাইনাস করে তারা নিজেরা নিজেদের মতো করে কাজ করবে। এবং কিসের ভুইফোর জুলাই সনদ, এটা কি? এটা খায় না মাথায় দেয়? এই জুলাই সনদটা কি আসলে? এটা তারা ঘোষণাপত্র নিতে চাচ্ছে। এটার মানে হচ্ছে একটি, বাংলাদেশের সংবিধানকে তারা একদম চিরতরে কবর দিয়ে এই জুলাই সনদ অনুযায়ী এটা সংবিধান হিসেবে চালাবে। এটা করলে রাষ্ট্রপতি অপসারণ হবে, সেনাপ্রধান অপসারণ হবে এবং তারা যা খুশি তাই বলবে। তাদের যত রকমের দুর্নীতি, অনিয়ম, অত্যাচার এবং মব সব কিছু তারা বৈধতা নেবে। এটাই হচ্ছে সেই জুলাই সনদের কাজ। এখন জাতীয় পার্টির ইউনুসের এই অবৈধ ইউনুস সরকারের বিভিন্ন রকমের তারা কথাবার্তা বলছে, ইউনুসের এই দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে জাতীয় পার্টি সোচ্চার। ঠিক জাতীয় পার্টিকে এই কারণে তারা মাইনাস করতে চাচ্ছে, জাতীয় পার্টিকে আটকে দিতে চাচ্ছে। এখন জাতীয় পার্টির নেতাকর্মীদের করণীয় কি? এখন জাতীয় পার্টি এরশাদের দল। আমরা যারা জাতীয় পার্টি করি তারা সবাই এরশাদকে দেখে জাতীয় পার্টি করি এবং এরশাদকে দেখে এই দলে এসেছি। এখন জাতীয় পার্টিকে আমাদের রক্ষা করতে হবে, কারণ কে কি বললো, কে কোথায় গেল না গেল এটা দেখা যাবে না। আমাদের দলকে বাঁচাতে হবে, আমাদের জাতীয় পার্টিকে রক্ষা করতে হবে। এরশাদের বাইরে, এরশাদ পরিবারের বাইরে জাতীয় পার্টি নেই। এখন সকল দ্বিধাদ্বন্দ্ব বিভেদ ভুলে আমাদের সবাইকে এক কাতারে আসতে হবে। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেনি তারা দয়া করে ফলো করবেন এবং ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।